লেখক তুষ্ণিক ঘোষের কুয়াশার আড়ালে। দু হাজার সালের জানুয়ারির সকাল তখন। আকাশি পর্দার পিছনে বন্ধ কাচের জানলার বাইরেটা কালো অন্ধকার নয়, তবে ফ্যাকাশে ধূসর। কুয়াশার চাদর ঝেড়ে ফেলে সূর্য পার্ক স্ট্রিটের জানলার খড়খড়ি গলে পর্দার ফাঁক দিয়ে ধুলোকণা উড়িয়ে বৈঠকখানায় ঢোকেনি তখনও। শান্তিপুর থেকে শশীমামা ক্রিং ক্রিং করে ফোনে জানালো, মা ভোরবেলায় মারা গেছে, ডাক্তার সার্টিফিকেট লিখে গেছেন এইমাত্র, আমি যেন তাড়াতাড়ি আসি। ফোনটা রেখে আমি বৈঠকখানায় শোকেসের সামনেই দাঁড়িয়ে থাকলাম কয়েক মুহূর্ত। বুকটা ভারী লাগল। কুড়ি বছরের অভিমান, সামনাসামনি ঝগড়া করে মা মান অভিমানের হিসেব চোকাল না। চোখের কোণে একটু জল জমল কি? চোখটা ভেজা লাগল, গলায় কিছু একটা দলা পাকাচ্ছে। কেটকে যে চেঁচিয়ে ডাকবো পারলাম না। সেই কুড়ি বছর আগে মায়ের ঘোর অমতেও কেটকে বিয়ে করে যেদিন ট্রাঙ্কল করেছিলাম, মা শুধু বলেছিল কোনো দিন আমার মুখদর্শন করবে না। বাপ বেটা সব এক। আমার আর কোনো কথা না শুনেই রিসিভার নামিয়ে রেখেছিল। সাতাশের গরম রক্তের জোয়ারে আমিও আর ফোন করিনি। মায়ের খবরাখবর শশীমামার চিঠিতেই পেতাম। আমিও শশীমামাকেই চিঠি লিখতাম। কেট যদিও বারবার অনুরোধ করত, একবার যাও, সব ঠিক হয়ে যাবে। আমি কটমট করে তাকাতাম কেটের দিকে। কুড়ি বছর বাদে আবার শান্তিপুর যাবার জন্য তৈরি হতে হলো। কেট এবারে সঙ্গে যাবে। আমার কাছে খবর শুনে রান্নাঘর থেকে বলল, রনি সামনেই কলেজের এক্সাম, তাই যাবে না বলল। ওর নিজের ঠাকুমার ওপর কোনো টান না থাকাই স্বাভাবিক, কোনোদিন তো দেখেনি। রীতাকে জোর করেই কেট সঙ্গে নিল। I have plans. Class এইটের টালমাটাল কৈশোরের ঔদ্ধত্যে রীতা প্রতিবাদ করতে গেল। কেট হিমশীতল দৃষ্টিতে তোমার ঠাকুমা বলে দুধে ফু দিয়ে যেমন তার উতলে পড়ে যাওয়া আটকানো হয়, সেভাবে রীতাকে দমাল। আমার খারাপই লাগল। রীতাও তো কোনোদিন তার ঠাকুমাকে দেখেনি। গাড়িতে ড্রাইভারের পাশের সিটে বসে ভাবছিলাম, টান আমারই বা কার ওপর, মা না শান্তিপুর, না শশীমামা, না। রাস্তায় তখনও হালকা থেকে গাঢ় কুয়াশা মাখামাখি করছে। স্মৃতিগুলো কুয়াশার মতো মাখামাখি হয়ে গেল। কুয়াশার আড়াল থেকে স্মৃতির জাল ছাড়াতে পারলাম না। শীতে শান্তিপুর মানেই রাতে কুয়াশার চাদর জড়িয়ে মাথায় হিম মেখে শশীমামার খেজুর গাছে চড়া, মটকা মেরে কিছুক্ষণ থেকে মা বাবার ঘর থেকে চিৎকার, ধস্তাধস্তি আর মায়ের কান্নার আওয়াজ থেমে গেলে আমার অতি সন্তর্পণে পা টিপে টিপে নিঃশব্দে সদর দরজা খুলে শশীমামার পিছু নেয়া খেজুর রসের লোভে প্রশ্রয়ের হাসি মুখে মাখিয়ে শশীমামার কপট ধমক, দিদিকে বলে দেব কিন্তু।
আর তারপরে গাছ থেকে একটা হাঁড়িতে টাটকা খেজুরের রস এনে খাইয়ে বলা, এবার বাড়ি যা রতন, মা জেনে গেলে। শান্তিপুরের রবিবারের শীত মানেই ঘুম থেকে উঠে মাকে কালশিটে পড়া মুখ ঘোমটায় ঢেকে আরক্তিম চোখে জামিলা পিসিকে খেজুরের রস জাল দিতে তদারকি করতে দেখা, আমাকে দেখে মায়ের গম্ভীর গলায় হাত মুখ ধুয়ে নিতে বলা, সঙ্গে সাবধান বাণী, দুধ না শেষ করলে গুড় পাবে না বলেও দুধে প্রাথমিক জাল দেয়া, গুড় একটু গুলে এবার মিষ্টি লাগবে, খেয়ে নে তাড়াতাড়ি বলে মায়ের আমার চুলে হাত বুলিয়ে মানিমাসিকে বলতে বলা, বাবাকে চা দিয়ে আসতে বল, আমি উঠলেই জামিলা ফাঁকি দেবে। বাবা, আজ আর মুখটা মনে পড়ে না সেভাবে। স্কুলে ফেরত যখন তাঁতখানায় যেতাম, বাবা চেয়ারে বসে ঢুলত মদের নেশায়। তাঁত চলত ঘটাং ঘটাং। আমি ঠেলা দিয়ে তুললে বাবা হাসত, এই যে আমাদের মালিক এসে গেছে। আমাকে নিয়ে একটা তাঁত থেকে আরেকটায় ঘুরত। সবই তোর বুঝলি, আমি শুধু দেখাশোনা করি। তোর দাদু সেরকমই লেখাপড়া করে গেছে। আর তোর ঠাকুরদার এই হীরের আংটিটাও তোর, তোর বাবার একমাত্র নিজের জিনিস। আঙুলের আংটিটা দেখিয়ে আবার নিজের চেয়ারে বসে টেবিল থেকে মদের বোতল উঠিয়ে গলায় ঢালত, এবার বাড়ি যা, তোর মাকে বলবি না। আরও পরে বাবার রাত্রে আমার ঘরে ঢুকে, পড় রতন পড়, বড় হ, না হলে আমার মতোই ঘরজামাই হয়ে পিষে মরবি বলে মদের নিঃশ্বাস চেপে আমার মাথায় হামি দিয়ে মায়ের ঘরে টলতে টলতে যাওয়া। আবার সেই চিৎকার, ধস্তাধস্তি। লজ্জা করে না? মায়ের তীক্ষ্ণ চিৎকার, রাত্রি খান খান হয়ে যেত। বেশ করব, বাবা গলা গমগম করে আমাদের দুই ঘরের মাঝের পুরো দেওয়ালও যেন কাঁপিয়ে দিত। আর তারপর মায়ের কান্নার শব্দ, বিয়ের বিদায়ের সানাইয়ের সুর যেমন। শশীমামাকে মা কলকাতায় পাঠিয়েছিল। শশীমামা বলেছিল মা তাঁতের ব্যবসা বেচতে চাইছে, বয়সের ভারে আর দেখাশোনা করতে পারছে না, মেশিনের যুগ, দাদুর আমলের হাতে বোনা তাঁতে খাজনার থেকে বাজনা বেশি, কাজ করার লোকও বাড়ন্ত। আমি বুঝতাম আসলে এ অভিমান। আমি সই করে দিয়েছিলাম চুপচাপ। পরে একদিন এসটিডি করেছিল শশীমামা, তাঁতের ব্যবসাটা ফুলিয়ার কেউ কিনেছে। বাবার স্মৃতি কুয়াশার আড়ালে চলে যেতে যেতে হারিয়ে গেল। ছোটবেলায় যে পড়েছিলাম, স্মৃতি সততই সুখের তা নয়, স্মৃতি দুঃখেরও হয়, হয় অবাক হওয়ার, কিংকর্তব্য বিমূঢ় হবার। শান্তিপুরের শীতকালে যেদিন খেজুরের রস এনে শশীমামা জামিলা পিসিকে দেখতে না পেয়ে চেঁচামেচি জুড়ে আমার ঘুম ভাঙিয়েছিল, বারান্দার ভোরের কুয়াশা মেখে মায়ের ঘরে গিয়ে বিছানায় মাকে একটা চিঠি হাতে পাথরের মতো বসে থাকতে দেখেছিলাম অবাক হয়ে। চিঠিটা আমায় দিয়ে মা নিস্পৃহভাবে বলেছিল, তোর বাবাকে আর আটকে রাখতে পারলাম না, আমি তখন এইটে। শুনতে পেতাম বাড়ির আনাচে কানাচে বাবা জামিলার সঙ্গে চলে গেছে। রাগ হতো, কিন্তু কিছু করতে পারতাম না। আমি ঢুলতাম, বড্ড ঘুম পেত, কথা জড়িয়ে যেত। বাড়ি শুদ্ধ করতে শান্তি সস্তয়ন করে দক্ষিণ পূর্বের কোনায় পুকুরটার ধারে মা রাধাকৃষ্ণের মন্দির বানালো। শশীমামা সব তদারকি করল। আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে ঢুলছিলাম। সে বছর গুড়ের ব্যবসা মার খেল। জামিলার মতো কেউ নাকি ঢিমা আছে খেজুরের রসে এক নাগাড়ে পাক দিতে পারে না। শীতের কুয়াশা ভরা রাতগুলো থাকল। রাত্রে বাড়িটা নিস্তব্ধ হয়ে গেল। শশীমামা রস পাড়তে রাতে কুয়াশা মেখে খেজুর গাছে চড়ত না। সকালগুলোয় ঘাসের ওপর শিশিরের সূর্যের ছেটকানো কণায় পা ফেলে টিউবওয়েলে হাত মুখ ধুতাম, কিন্তু গুড়ঘর থেকে গুড়পাকের গন্ধ, মায়ের তদারকির গলা আসত না। ঝোলা গুঁড়ো বাবা হয়ে গেছিল। মাঝরাতে ঘুম ভেঙে বাবা বাবা চিৎকার করে উঠতাম। বারান্দায় গিয়ে হেঁটে বাথরুম যেতে গিয়ে মায়ের ঘর থেকে কান্নার শব্দ পেতাম মনে হতো। শান্তিপুর পোস্ট অফিসের মোড়ে শশীমামা লোক পাঠিয়ে রেখেছিল। সেই ড্রাইভারকে বাড়ির পথ চিনিয়ে নিয়ে গেল। আমি কেট আর রীতার সঙ্গে পিছনের সিটে বসলাম। আমিও রীতার মতোই জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখছিলাম। রীতা নতুন জায়গা, আমি হারিয়ে যাওয়া অচেনা পরিবর্তিত শান্তিপুর। দালানে মা শোয়া, লাল পাড় সাদা শাড়ি, সিঁদুর, হাতে সেই মোটা মোটা শাখা পলা, নোয়া বালা। বাবা চলে যাওয়ার সাত বছর পরেও মা সিঁদুর তোলেনি। আমি তখন কলকাতায়, কলেজের ছুটি ছাটায় আসতাম, চাকরি পেয়েও এসেছি। কেটের প্রসঙ্গ পেরেছি। মা শাখা পলা নোয়া ঝনঝনিয়ে বলেছিল, লজ্জা করে না, এজন্য তোমাকে কলকাতায় পড়তে পাঠিয়েছিলাম? একটা বেজাত ফিরিঙ্গি মেয়ে, লোকে ছিছি করবে, দাদুর ব্যবসাকে দেখবে। বিয়ের এক বছর বাদে রনি হলে অনেক আপত্তি সত্ত্বেও কেটের আবদারে জানিয়েছিলাম মাকে। আবার ট্রাঙ্কল। অফিসে এক ঘন্টা ফোনের সামনে অপেক্ষা করে মা চুপচাপ শুনেছিল, ফোন নামিয়ে রেখেছিল নিঃশব্দে। রীতা হওয়ার খবর শশীমামাকে লিখেছিলাম। উত্তরে শশীমামা তাঁতের ব্যবসা বেচার সই নিতে এসেছিল। মা একটা হার পাঠিয়েছিল নাতনিকে, শশীমামার হাতে। কেটের অমতেও আমি ফেরত দিয়ে দিয়েছিলাম। আমি বাড়ি ঢুকে মায়ের পায়ের সামনে কিছুক্ষণ বসার পর অন্যদের তাগাদায় ব্যস্ত হয়ে গেলাম পরবর্তী কাজের জন্য। রীতা আর কেট একসঙ্গে সেটে বাড়ি দেখতে লাগলো। কিছুক্ষণ মায়ের পাশে বসে আশেপাশের লোকের ফিসফিসানিতে বিরক্ত হয়ে তারপর আমি উঠলে আমার চোখের ইশারায় শশীমামা আমাকে বাচ্চা ছেলের মতো হাত ধরে শ্মশানে নিয়ে গেল। চিতা জ্বলল। হিম ভেজা সন্ধে দাউ দাউ হলুদ লেলিহান শিখা কমতে কমতে লাল হয়ে নিভে গেল। ডোম ছাই ঘেটে অস্থি এনে দিল। গঙ্গায় অস্থি ভাসিয়ে কাছা পরে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরলাম রাত নটার পরে। শ্মশান যাত্রীদের নিম পাতা আর রসগোল্লা খাইয়ে ধন্যবাদ জানিয়ে বিদায় দেওয়া হলে শশীমামা একটা চিঠি ধরালো।
দিদির। পড়লাম এক লাইনের, রাধাকৃষ্ণের সেবা করো। আমার ঠান্ডা লাগাটা চলে গেল। চিঠির হাতের লেখা আমার বড্ড চেনা। সেই ছোটবেলা, সেই ক্লাস এইট, ভোরের কুয়াশা, নিচে শশীমামার চিলচিৎকার। মায়ের ঘরে মা বিছানায় বসে, গালে শুকনো জলের ধারার দাগ, হাতে একটা চিঠি। তোর বাবাকে। কি নির্লিপ্ত সেই স্বর, রাধাকৃষ্ণ মন্দিরে চলো। শশীমামাকে বললাম, স্মৃতির কুয়াশা কাটছিল যেন। এত রাতে এখন তোমার অশৌচ, মন্দিরে যেতে নেই। শশীমামা বলল। আমি ততক্ষণে পুকুর পাড়ে হন হন করে হাঁটছি, কিশোর কুয়াশা কাটিয়ে, গায়ে মাথায় হিম মেখে আমি মন্দিরের সামনে গিয়ে দাঁড়ালাম। পিছনে শশীমামা হাঁপাতে হাঁপাতে। কেটও চলে এসেছে, ওর হাতে একটা শাল, আমাকে এগিয়ে দিল। এই মন্দিরে কি আছে শশীমামা? আমি ঘুরলাম। শশীমামা অবাক হয়ে আমাকে দেখল, চোখে যেন অবিশ্বাস। কেট আমার পাশে এসে আমায় ধরে দাঁড়ালো। আমার মনে পড়ছে মামা, সে রাতে তোমাকে পুকুরে কিছু করতে দেখেছিলাম, মাকে পাড়ে দাঁড়িয়ে থাকতে। এই জন্যই কি আমাকে আফিম খাওয়ানো হতো? মাধ্যমিকের পরই কলকাতায় পাঠানো হয়েছিল। মন্দির খোলো। কি বলছো? শশী মামার গলা ভেজা। আমি চেঁচালাম। অন্ধকারে আবছা আবছা দেখতেও পেয়েছিলাম, গলার স্বর পেয়েছিলাম তোমার, মায়ের। শশী মামা দরজা খুলল মন্দিরের, আলো জ্বালালো, মূর্তিটা একটু সরালো, একটা গর্ত। শশীমামা হাত ঢোকালো সেই গর্তে, বের করে আনলো একটা কঙ্কালের হাত। কঙ্কালের আঙ্গুলে বাবার হীরের আংটি। কেট আমার কাঁধে মুখ গুজল। শশীমামা কঙ্কালের আঙুল থেকে আংটিটা নিয়ে আমায় দিল, তোমার বাবার স্মৃতি। জামিলা। আমি কাঁদছিলাম। দুজনেই মন্দিরের নিচে রাধাকৃষ্ণের মতোই বিরাজমান। শশীমামা মূর্তিটা ঠিক জায়গায় বসিয়ে দরজা বন্ধ করে বাড়ির দিকে চলল। দিদি রাজুদাকে ছেড়ে থাকতে পারত না, তাই রাজুদা যখন চলেই যাবে পণ করল, দিদি ওদেরকে নিজের কাছেই রেখে দিল। রাজুদাকে দিদি কৃষ্ণরূপে পুজো করত রোজ। আমি কেটকে জড়িয়ে ধরে ডুকরে উঠলাম, মা, তুমি এটা কি করলে? বাড়ি ফিরে সদর দরজায় দাঁড়িয়ে শশীমামা মুখ নিচু করে বলল, পুলিশ ডাকবো? না মামা, থাক, আমি কলকাতায় ফিরব এখনই। বাড়িটা বেচার ব্যবস্থা করো। তারপর কেটকে বললাম, রীতাকে ওঠাও, আমি ড্রাইভারকে ডাকছি। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।